বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, ইফতারের পূর্ব মুহূর্তে আপনাদের সবাইকে রমজানের শিক্ষা এ অনুষ্ঠানে সুস্বাগতম। রমজানের শিক্ষায় ইফতারের পূর্ব মুহূর্তে এক এক দিন এক একজন হযরত উলামা ইকরাম বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন। আজকের এই কদর টিভির সুব্যবস্থাপনায় রমজানের শিক্ষা অনুষ্ঠানে আলোচনা করার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন দেশ বরেণ্য আলেমে দ্বীন, বিশিষ্ট ইসলামী গবেষক, লেখক আশিক রসুল হযরত রুহুল আমিন টাঙ্গাইলি সাহেব। হযরত রুহুল আমিন টাঙ্গাইলি সাহেবকে সুস্বাগতম জানাচ্ছি।
জি আলহামদুলিল্লাহ।
আজকের আপনার কাছে আমরা জানতে চাইব যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা হচ্ছে আমাদের ঈমান। তা আমরা দয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসে প্রকৃত আশিক রাসূল কিভাবে হতে পারি, এ বিষয়ে যদি আপনি দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে কিছু আলোকপাত করেন।
জি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ধন্যবাদ সম্মানিত উপস্থাপক হযরতুল আল্লাম imran hossain mazhari সাহেব, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এই কদর টিভিতে সুযোগ দেওয়ার জন্য। তো আপনি আমাকে যে প্রশ্ন করেছেন সেই বিষয়টি হচ্ছে প্রকৃত আশেকে রাসুল হওয়ার উপায়। জি, এখানে আসলে প্রথমে আগে আমাকে যে বিষয়টি মানে আলোচনা করার প্রয়োজন সেই বিষয়টি হচ্ছে আশেকে রাসুল কাকে বলে। জি, আশেকে রাসুল হচ্ছে যেই ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হৃদয় দিয়ে ভালোবাসে, মন দিয়ে ভালোবাসে, তিনাকেই মূলত আশেকে রাসুল বলে। আশেক শব্দের অর্থ হচ্ছে প্রেমিক, আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের রসুল। যদি দুইটা শব্দকে আমরা লাগিয়ে দিই তাহলে হয় আশেকে রাসুল। তো এখন এই বিষয়ে মৌলিকভাবে আমরা যে কথাটি ইনশাল্লাহ বলতে পারি সেই বিষয়টি হচ্ছে পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের মধ্যে সুন্দর করে উপস্থাপন করে আল্লাহই দিয়েছেন যে কুল, হে হাবিব আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা তুহিব্বুনাল্লাহ, আল্লাহকে যদি তোমরা ভালোবাসতে চাও, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে দিচ্ছেন তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, ইত্তেবা করো আমার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন আপনি বলে দেন আপনার ইত্তেবা করার জন্য। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ বলেন এই ইত্তেবা করার মাধ্যমে আমি আল্লাহ নিজেই তাদেরকে ভালোবাসবো। এই ভালোবাসাটা আল্লাহ বলেছেন আমি আল্লাহ নিজেই ভালোবাসবো। ইউহিব্বুকুমুল্লাহু, আল্লাহ তোমাদের ভালোবাসবেন। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলেন ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি তোমাদের পাপসমূহ আমি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিব।
আল্লাহ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তা আল্লাহ যেখানে আল্লাহ রাব্বুল আলামিন নিজে তিনার বন্ধু রহমাতুল্লিল আলামিনকে এখানে অনুসরণের কথা আল্লাহ সরাসরি বলতেছেন। এখন এই অনুসরণটা কিভাবে আসে? আমি যদি আল্লাহ রসুলকে যদি ভালো না বাসি, যদি আমি আশেকে রাসুল না হই, যদি রসুলের মহাব্বত যদি আমার অন্তরের ভিতরে যদি কলবের মধ্যে যদি না থাকে, তাহলে তো অনুসরণ করার প্রশ্ন আসে না, ও অনুসরণটা আসবে না। ভালোবাসার মাধ্যমেই হবে অনুসরণ। ফাত্তাবিউনি, এখানে ভালোবাসাটা অনুসরণের মাধ্যমে মূলত ভালোবাসার কথাই বলা হয়েছে। এখন আল্লাহ যেখানে বলেছেন এর বিনিময়টা আল্লাহ রাব্বুল আলামিন নিজেই স্পষ্ট করে বলে দিয়েছেন, এর বিনিময়ে আমি আল্লাহকে তিনাদেরকে খুঁজে আমি আল্লাহকে পাবে, বরঞ্চ আমি এমনটাই করব, আমি আল্লাহ নিজেই তাদেরকে খুঁজে বের করে নিব যারা আমার রসুলের অনুসরণ করে, রসুলকে যারা ভালোবাসে,
তাদেরকে আমি আল্লাহ নিজেই ভালোবাসি এবং তাদের পাপও মাফ করে
নিজেই ভালোবাসবো। জি, পাপসমূহ আমি আল্লাহ ক্ষমা করে দিব। আল্লাহ গফুর রহিম, আল্লাহ রব্বুল আলামিন হলেন পরম ক্ষমাশীল, অতিশয় দয়াময় সেই মহান রব্বুল আলামিন। তিনি আমাদেরকে প্রকৃত আশেকে রাসুল হওয়ার শিক্ষাটা আমরা কুরআনুল কারিম থেকেই আমরা পাচ্ছি।
থেকেই আমরা পাচ্ছি। ধন্যবাদ।
জি, আমরা কোরআন থেকে তো অবশ্যই জানতে পারলাম। এখন হচ্ছে হাদিস শরীফ। হাদিস শরীফের মধ্যে বুখারী শরীফের হাদিস, এখানে বুখারী এবং মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এরশাদ করেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তো এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, তিনি এরশাদ করেছেন, লা ইউমিনু, তোমরা ইমানদার হতে পারবে না, আহাদুকুম, কেউ পারবে না, হাত্তা আকুনা আহাব্বা, যে পর্যন্ত না আমি রসুলকে বেশি ভালো না বাসতে পারবে। এই বেশি ভালোটা সম্পর্কে ব্যাখ্যা দিতে গিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিস শরীফের মধ্যেই তিনি বলেছেন যে এখানে পিতামাতা, সন্তান সন্ততি এবং ওয়ান নাসি আজমাইন, সমস্ত মানুষের চেয়ে, অর্থাৎ সৃষ্টি জগতের মাঝে যত মানুষ আছে সব কিছুর চেয়ে, সমস্ত মানুষের চেয়ে আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি ভালোবাসা রাখতে হবে। এটাই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে এরশাদ করেছেন, এই শিক্ষা তিনি আমাদেরকে দিয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সাহাবায়ে কেরামগণ কিভাবে তিনারা আশিকে রাসূল হয়েছে, এই রসুলকে ভালো তারা বেসেছেন, তিনারা তিনাদের পিতামাতা, তিনাদের সন্তান সন্ততি এবং সৃষ্টি জগতের সমস্ত মানুষের চেয়ে, সব কিছুর চেয়ে তিনারা রাসূলকে সবচেয়ে বেশি ভালোবেসেছেন।
ভালোবেসেছিলেন।
এটাই মূলত প্রকৃত আশেকে রাসূল হওয়ার শিক্ষা এবং প্রকৃত আশেকে রাসূল হওয়ার উপায়। এখন আমরা যদি একটু সাহাবীদের যুগে একটু তাকাই, যেমন হযরত আলী কারামাল্লাহু ওয়াজহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন আশেক। হযরত আলী কারামাল্লাহু ওয়াজহু বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ভালোবাসাটা, এটা আমি এমন মনে করি আমার পিতামাতা, আমার সন্তান এবং সমস্ত ধন সম্পদের চেয়ে, এবং আমি পিপাসিত অবস্থায়, আমি পিপাসিত অবস্থায় পানি পান করলে তৃষ্ণার্ত অবস্থায় যে তৃপ্তি অনুভব করি, আমি তার চেয়ে বেশি আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসাটাকেই আমি এটা মনে করি এটা আমার জন্য সন্তুষ্ট, এটা আমার জন্য আত্মিক শান্তি।
সম্মানিত আলোচক, সুন্দরভাবে আপনি উপস্থাপন করেছেন কোরআন এবং হাদিস থেকে যে নবীজির আনুগত্য আমাদের করতে হবে, যেভাবে আল্লাহর নির্দেশনা নবীজি আমাদের দিচ্ছেন সেই আলোকে যথাযথভাবে নবীজির ফাত্তাবিউনি, তার আনুগত্য আমাদের করতে হবে।
জি জি
পাশাপাশি নবীজিও বলেছেন যে আমরা যেন তাকে সকল কিছুর চাইতে বেশি ভালোবাসি। এখন হলো যে আমরা প্রকৃত আশিক রাসূল কিভাবে আমরা বর্তমানে হতে পারি, এই বিষয়ে যদি আপনি দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে কিছু বলেন।
জি আসলেও সত্যিকার অর্থে প্রকৃত আশিক রাসুল যদি আমরা হতে চাই তাহলে কোরআন এবং হাদিস থেকে যে বিষয়টি আমি আলোচনা করেছি এই বিষয়ের উপরে যে কথাটি সবচেয়ে বেশি মৌলিক হয়ে দাঁড়ায় সেই বিষয়টি হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক কথায় আমাদের জীবনের চেয়ে বেশি ভালোবাসতে হবে। মানে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের নফসের চেয়ে রসুলের প্রতি মোহাব্বত বেশি রাখতে হবে। এবং যদি আমরা আশিক রাসুল হতে চাই, হওয়ার উপায় যদি আমরা আলোচনা করি এই জামানায়, দেখেন আমরা কিন্তু বেলায়েতের যুগে এখন এসেছি। এই যুগে আল্লাহর অলিগণ এই আশেকে রাসুল হওয়ার বিদ্যা শিক্ষা দিয়ে থাকেন। আমার মহান মোর্শেদ কেবলা হযরত সৈয়দ মাহবুবে খোদা রহমাতুল্লাহি আলাই, তিনি মানুষদেরকে প্রকৃত আশেকে রাসুল হওয়ার শিক্ষা দিয়েছিলেন। এবং এই শিক্ষাটা বর্তমান জামানায় আল্লাহর অলির সুযোগ্য উত্তরসূরি, বর্তমান জামানায় আমাদের মহান ইমাম ডক্টর আরশাম কুদরতে খোদা মাদ্দাজিল্লাহুল আলী, তিনি মানুষদেরকে এই শিক্ষা, প্রকৃত আশেক রাসুল হওয়ার শিক্ষা দিচ্ছে এবং প্রকৃত আশেকে রাসুল হয়ে মানুষ ইমানে কামেলে পরিণত হচ্ছে এবং তিনারা লাভবান হচ্ছে। এই আশেকে রাসুল আমাদেরকে অবশ্যই হতে হবে। এটাই মূলত ধর্মের পরিতৃপ্তি লাভ হওয়ার একটা শিক্ষা।
ধন্যবাদ সম্মানিত আলোচক। আমরা কোরআন এবং হাদিস থেকে জানতে পেরেছি, বুঝতে পেরেছি যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে এবং বেলায়েতের যুগে নায়েবে রাসূল আল্লাহর অলিগণ কিভাবে মানুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রকৃতভাবেই ভালোবাসতে পারে এই বিদ্যাগুলো শিক্ষা দিচ্ছেন নায়েবে রাসূল আল্লাহর অলিগণ।
জি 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 আল্লাহর অলিগণ।
সুফি সম্রাট হযরত সৈয়দ মাহবুবে খোদা রহমাতুল্লাহ আলাইহি তিনি এই বিদ্যাটা শিখিয়েছেন।
জি
বর্তমানে তার সুযোগ্য উত্তরসূরি ইমাম প্রফেসর ডক্টর কুদরত এ খোদা আল্লাহর অলি, তিনিও মানুষকে আশিক রাসূল হওয়ার শিক্ষা দিচ্ছেন। আমরা আসলে যদি প্রকৃত আশিক রাসূল হতে পারি তাহলেই কিন্তু আমাদের রোজাও রাব্বুল আলামিনের দরবারে কবুলিয়ত পর্যায়ে রাখা সম্ভব।
জি জি জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ সুন্দর আলোচনা উপস্থাপনের জন্য। সম্মানিত দর্শক শ্রোতা, দেখতে দেখতে আমাদের আলোচনায় আমরা শেষ পর্যায়ে এসে উপনীত হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রকৃত আশিক রাসূল হওয়ার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।